লাগে মন क्या है ये।
Hello everyone, welcome and welcome back to the channel Jhilik official. চলো আজকে একটা নতুন ভ্লগ শুরু করি। অনেক দিন ধরেই ভাবছি যে ভ্লগ করা হচ্ছে না কেন, বাট শুধু ভেবেই যাচ্ছি করছি আর না, কারণ সেরকম কোনো অ্যাক্টিভিটি নেই। তো ভাবলাম আজকে আমি সারাদিন কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। জীবনে তো প্রচুর অ্যাক্টিভিটি, এরকম তো থাকবে না প্রত্যেক দিন, তো তার জন্য ভ্লগ করা হচ্ছে না। যাই হোক, তো এখন আমি ঘুম থেকে উঠলাম, উঠেছি নটা সাড়ে নটায়, ল্যাদ খেয়ে খেয়ে বিছানা ছাড়লাম, দিয়ে ফ্রেশ হলাম। এখন বাজে সাড়ে দশটা। তো এখন আমি চা বা ব্রেকফাস্ট করার আগে চলে যাবো মাটন কিনতে। মাটনটা আগে নিয়ে আসি, কারণ কালকে সন্ধ্যেবেলা আমি দোকানে গিয়েছিলাম এবং দোকান ছিল না খোলা, না না সরি দোকান খোলা ছিল, মাটন ছিল না। যাই হোক, তো এখন যাই আগে মাটনটা নিয়ে আসি, তারপর সারাদিনে কী করছি না কি কী করছি কি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। উফ, ঘুমের ঘোর আমার এখনও কাটেনি। যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো। ক্যামেরাটা অন করলাম রেডি হওয়ার আগে। জানো তো লাস্ট কয়েকদিন যে আমি ভ্লগ করেছি, আমি সবসময় ফ্রন্ট ক্যামেরায় ভ্লগটা করছিলাম। মানে প্রথমে একদম প্রথম দিকে আমি ব্যাক ক্যামেরাতেই করতাম, বাট ব্যাক ক্যামেরাতে না মানে এতটা বেশি কাছ থেকে দেখায় আর কি, আর হাতটাও খুব স্ট্রেট রাখতে হয়, হাতটা ব্যথা করে, তো তার জন্য ফ্রন্ট ক্যামেরায় করছিলাম, ভালোই লাগছিলো। বাট আজকে আমি আবার কি মনে হলো ব্যাক ক্যামেরায় করাতে, মানে ক্ল্যারিটি চেক করলাম এবং ফ্রন্ট ক্যামেরায় খুব একটা হেজি হেজি আসছে, খুব ক্লিয়ার না, বাট ব্যাক ক্যামেরায় খুবই ক্লিয়ার আসছিলো। তো তোমরা আজকের ভ্লগটাতে যদি কোনো কোয়ালিটির ডিফারেন্স বুঝতে পারো, অবশ্যই কিন্তু আমাকে অ্যাজ আ রিভিউ জানিও যে ভিডিও কোয়ালিটিটা আজকে বেটার লাগছে কিনা অন্যান্য দিনের ভ্লগের তুলনায়। চাইলে তোমরা আগের কয়েকটা ভ্লগেরও আমি মানে ফ্রন্ট ক্যামেরায় করেছি সেটার কিছু কিছু ক্লিপ দেখতে পারো, দিয়ে আজকের ভ্লগটা দেখতে পারো। আশা করি আজকেরটাই বেশি ক্লিয়ার লাগবে। তো এটা বলার জন্যে আমি ক্যামেরা অন করেছিলাম। এবার ফাইনালি রেডি হতে চাই। খুব কি মেসি লাগছে, কিছু করার নেই, মেসি লাগলেও আমি জাস্ট চুল কোমও করিনি, হাত দিয়ে এরকমভাবে একটা ক্লিপ দিয়ে বেঁধে নিয়েছি। আর এই একটা সিম্পল টি শার্ট আর একটা প্যান্ট পরে নিয়েছি, ব্যাস। আর তেমন কিচ্ছু করিনি, চশমা পরেছি। এবার যাই, বেরিয়ে যাই, বাজার যাবো আর কি লাগে। এবার ছাতাও নিইনি, তেমন রোদ নেই, তবে বৃষ্টি আসতে পারে, ঝট করে যাবো, পট করে চলে আসবো। আর হাতে জাস্ট পার্স আর একটা ছোট্ট মতন ব্যাগ, ব্যাস। এই হলো আমার বাজার যাওয়ার তৈয়ারি। তো চলো এবার গুটি গুটি পায়ে চলে যাই, বেশি দূরে না, আমার বাড়ি থেকে জাস্ট দশ মিনিট দূরেই মাটনের দোকান। তো চলো যাই। মা বললো যখন তখন বৃষ্টি নামতে পারে, আবার ছাতাও নিয়ে এসেছি। ঠিকই বলেছে, দেখো কেমন অন্ধকার হয়ে এসছে। ভাগ্যিস ছাতাটা নিয়েছিলাম, বৃষ্টি নামলে এবার একটা উপায় হবে, আদারওয়াইজ ভিজে ফিরতে হতো।
মায়ের জুতো পরেই বেরিয়ে গেছি আমি। এত সফট জুতোটা, প্রচণ্ড নরম। চিকেন মাটন দুটোই নিয়ে নিয়েছি। ওই দোকানে আর ভিডিও করিনি, কারণ আমার না ওরকম মাংস কাটা দেখতে ভালো লাগে না। সো আমি ভিডিও করলে অনেকেই হয়তো ভিডিওটা দেখবে, তাদের ভাল লাগবে না, তাই আর দেখাইনি। বাট চিকেনও নিয়েছি, মাটনও নিয়েছি। আরেকটা দোকান থেকে সবজিও নিলাম। কি দাম সবজির, বাড়িতে তো বাজার করি না, টের পাই না। থেকে একটা ক্যাপসিকাম, দুটো গাজর আর দুটো টমেটোও নিলাম। এইটুকু তাই নাকি পঁয়তাল্লিশ টাকা হয়েছে। কি দাম সবজির, বাড়িতে তো আর আমি বাজার করি না, তাই টেরও পাই না। এখন আমি যেহেতু একটা স্যালাড বানাবো বলে এগুলো কিনলাম, চিকেন স্যালাড। উফ বাবা। আর এখানে চিকেন আছে, এই যে বাবা ডবল প্লাস্টিক, এটা চিকেন আছে। আর এখানে এই যে মাটন আছে এখানে। তো ফ্রেশ হয়ে আগে এগুলোকে একটু ব্যবস্থা করি, ধুয়ে টুয়ে রাখি আর কি, তারপর আবার কথা হচ্ছে। আমি চিকেন আর মাটনটা না ধুয়ে রাখলাম। এই দেখো, মাটনের চর্বি খেতে ভালোবাসি বলে ওই দোকানের কাকুটা আমাকে সবসময় এরকম সাদা সাদা যে চর্বিগুলো অনেকটা করে দিয়ে দেয় মাটনের সাথে। আর এই চিকেনটা আমি ব্রেস্ট পিস নিয়ে এসেছি, এটাতে আমি বানাবো চিকেন স্যালাড। এই যে যখন বানাবো তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখনও অবধি ব্রেকফাস্ট করিনি, ভাবলাম একেবারে ধুয়ে রাখি, তারপর ব্রেকফাস্ট করতে করতে এডিট করবো আর তারপর রান্না করবো। ফাইনালি আমি এখানে ব্রেকফাস্ট রেডি করেছি। এই যে এক কাপ গরম দুধ, দেখো এখনও ধোয়া উঠছে, আর দুটো ব্রেড সেঁকে নিয়েছি। তাড়াহুড়োতে এটাই আমার হেলদি ব্রেকফাস্ট। এইটা খেতে খেতে আমি এখন এডিটিংটা সারবো। চলো ঘরে যাই। আমার বেশিরভাগটা টাইম এই বইয়ের টেবিলেরই সামনেটাতেই কেটে যায়, কারণ এখানে আমার ল্যাপটপটাও আছে, প্লাস বইগুলোও আছে, এডিটিংও করি, আর পড়ার হলেও এখানেই পড়ি, কিছু কন্টেন্ট লেখার হলে এখানেই লিখি। Is my another phone. এই তো দেখো এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, সাড়ে বারোটার মধ্যে পৌনে একটার মধ্যে এডিটিংটা হয়ে গেলে তারপর আমি রান্নার ওখানে যাব। দেখো জেনারেলি এডিটিং করার সময় আমি কিন্তু এভাবে সানডে সাসপেন্স শুনি, আর এইটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাসটা এইবার দিয়েছে সানডে সাসপেন্সে পার্ট পার্ট করে, part one, part two, part three. তো আমি এরকম সানডে সাসপেন্স শুনতে শুনতেই জেনারেলি এডিটিং করি বা কিছু লেখালেখির কাজ থাকলে করি। আর শুধুমাত্র ভয়েস ওভার দেওয়ার সময় তখন বন্ধ করে নেবো। এই যে আমি মাইক নিয়েও বসে গেছি, এটা আমার নিউ মাইক, দেখিয়েছি আগে। এবার ফাইনালি আমি এডিটিংটা শুরু করি, বেলার পর তো বেলা হয়েই যাচ্ছে। যাই হোক চলো।
তুমি না।
বারোটা চল্লিশ মতন বাজে, আমার এডিটিং তো হয়ে গেছে। এখানে আমি মাটনটা বানাতে চলে এসেছি। আজকে প্রেশার কুকারেই তাড়াতাড়ি করে বানিয়ে নেবো। দেখো মাটনটা কষেও গেছে, পুরো ভালো মতো কষে তেল ছেড়ে দিয়েছে। আর এক সেকেন্ড, ওফো, আজকে বাড়িতে অলরেডি ডিমের ঝোল রান্না হয়ে গেছে। আমি যেহেতু মাটন আনলাম তাই আমি আর অন্য দিনের জন্য ওয়েট করতে পারছি না, ধুয়ে টুয়ে ফ্রিজে মাটন রেখে দিয়েছি। আর আজকে শুধু আমার মতন করেছি মাটন এখানে, এই জন্য এখানে জাস্ট তিন পিস মাটন আছে। আর আলু দিয়েছি এর মধ্যে। এটা তুলে রাখতে বলেছি মাকে, এটা আমি রাতে খেয়ে নেবো। আর দুপুরে একটু ভাত আর মাটনের ঝোল খাবো, সাথে উচ্ছে ভাজাও হয়েছে, এই দেখো। যাই এবার স্নানে যাই, স্নান থেকে এসে দেখা হচ্ছে। তবু তার আগেই অর্ডারটা আসলো। অ্যাকচুয়ালি মিশো থেকে আমি রান্নাঘরের মানে আমার ভিডিও শ্যুটের জন্য, রান্নার ভিডিও শ্যুটের জন্য অনেক কিছু অর্ডার করেছি। এবার এক এক করে আসবে। আজকে তো দেখালো দুটো ডেলিভারি দেবে, তার মধ্যে এই একটা, আর একটাও আজকেই আসবে, বাকিগুলো আবার একদিন একদিন করে আসছে। তো দেখা যাক, একবারে সব আসলে দেখাতে পারতাম, সব একবারে আসলে এগুলোর একটা হল ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমাদের এক্ষুনি একটা পার্সেল দেখালাম না, আরেকটাও আজকে আসার কথা ছিল, ওটাও আসছে। তো আমি এখানে রান্নাঘর থেকে ওয়েট করছি, আসতে দেখলে তারপর বাইরে বেরোবো। তো অনেক কটা জিনিস অর্ডার দিয়েছিলাম আমি, একে একে আসছে। আর এই দুটো অনেক লেটে আসার কথা ছিল, তো আজকেই চলে আসছে। বাকিগুলো আবার কবে আসে দেখি। হুম, ফ্রাইং প্যান অর্ডার দিয়েছিলাম কাচের লিড দিয়ে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ওই হল ভিডিওটাতে, ঠিক আছে? এখন আর দেখাচ্ছি না। তো এখন এখানে আমি একটা আনবক্সিং ভিডিও বানাবো শর্টসে। তো ওই যে বললাম, যে কোনো অনলাইনে কিছু কিনলেই না আমি চেষ্টা করি আনবক্সিং ভিডিও বানানোর জন্য। তো এই আমি স্নান করে এলাম এখন। এইবার খিদে তো পেয়েছে, বাট সেই অর্থে খিদে পাইনি। দুধ আর পাউরুটি খেয়েছিলাম, তো তার জন্য একটু পেটটা ভরা ভরা। তাই ভাবলাম যে অনেক দিন আর কি ম্যাথ প্র্যাকটিস করা হয় না, সামনে এক্সামের ডেট দিয়েই দিয়েছে। আর আজকে যখন আর কোনো কাজ আমার নেই, মানে আজ তো ভিডিও শ্যুট ছিল না, যেগুলো করা ছিল ওগুলো সব আগেই এডিট করে নিয়েছি। তো এখন ভাবলাম যে অন্তত এক ঘন্টা মতন একটু ম্যাথ প্র্যাকটিস করে নিই। এই যে এই বইটা থেকে, এই বইটা না আমার কেনা ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই এর এই প্র্যাকটিস সেটটা। তো এখান থেকে ভাবলাম একটা সেটের অন্তত ম্যাথ প্র্যাকটিস করি যে কটা পারবো, তো তারপর আমি একবারে লাঞ্চ করে নেবো। তো চলো একটু ম্যাথটা প্র্যাকটিস করা যাক।
এক ঘন্টা তো হয়নি, মানে আরও দশ মিনিট বাকি ছিল, ফিফটি মিনিটস হয়েছে এক ঘন্টা হতে। একটা সেটের সব ম্যাথ তো আমি পারিনি, কয়েকটা পারছিলাম না, তো একটু ল্যাপটপে ওই দেখে করার চেষ্টা করছিলাম। তোমার কেরিয়ার বিলের আমার সাবস্ক্রিপশানটা তো শেষ, তো ইউটিউবে একটু দেখার চেষ্টা করছিলাম। তো যাই হোক, আর ভাল লাগছিল না, খুব খিদে পেয়েছে, তার মধ্যে আবার মাটন ভাত, বুঝতেই পারছো খিদেটা একটু বেশি পেয়ে গেছে। তো চলো আগে এবার লাঞ্চটা ছট করে করে নিই। এই যে আমার মাটনের ফাইনাল লুক, একদম লাল লাল ঝাল ঝাল মাটন, পাতলা ঝোল করেছি আলু দিয়ে, আর তার সাথে গরম ভাত। এবার আমি আমার লাঞ্চটা এনজয় করি ফাইনালি, অনেক অপেক্ষার অবসান হলো। ফ্রিজের মধ্যে বেদানাটা ছুলে রেখেছিলাম, সে আর খাওয়া হয়নি, তো এই এখন খাই। আমার রোজই খাওয়ার পর একটা ফল খেতে খুবই ভাল লাগে। বেদানাটা খাওয়া হয়ে গেলে আমি যেই পার্সেলটা এসছে ওটার একটা আনবক্সিং ভিডিও শ্যুট করবো। আমি সবসময় চেষ্টা করি কোনো পার্সেল আসলে সেটার একটা ভিডিও করে রাখার। এমনিও দেখো সব যে আমি পোস্ট করি এমনটা নয়, যদি কোনো ডিফেক্টিভ কিছু কিছু আসে তার জন্য ভিডিও করাটা মাস্ট। এই যে প্রোডাক্টটা এসছিলো, এটা তো আমি বললাম তোমাদেরকে অন্য একটা হল ভিডিওতে দেখাবো, মিশো কিচেন হল ভিডিও। তো আমি এটার একটা আনবক্সিং ভিডিও করব, যেটা শর্টসের আকারে তোমরা ইউটিউবেই পরে দেখতে পাবে। তো সেই শ্যুটটা আমি এখন করছি। এই যে এখানে মাইক সব খুলে নিয়েছি, তো জানলাতে রেখেই করছি। এক একটা টাইমে আমি এক এক রকম সেট আপ করে করি। আর এই যে আমার ট্রাইপড। তো চলো এই ভিডিওটা আমি শ্যুট করে নিই। শ্যুটের সময়টা তো আর দেখাচ্ছি না, বললামই এটা শর্টসের আকারে আসবে ইউটিউবে। তো এই শ্যুটটা আমি এখন কমপ্লিট করি আগে বসে বসে। মেনলি এই কাজগুলোই থাকে আমার সারাদিনে, একটু পড়াশোনা, একটু রান্না বান্না তো থাকবেই অবভিয়াসলি আমার ভিডিওতে, যদিও রোজ ওরকমভাবে করা হয় না। আর এই শ্যুট করি, এভাবেই দিনটা কাটে। তো চলো আগে শ্যুটটা করে নিই। আর শ্যুট করার সময় যেহেতু মাইকের সাউন্ডটা লাগবে, তার জন্য ফ্যান ট্যান কিচ্ছু চালাইনি, তো প্রচণ্ড গরম লাগছে। তো এখন বাজে এই পৌনে ছটা মতন, এখনও পুরোপুরি তো অন্ধকার হয়নি। যাই হোক, এবার একটু রেস্ট করব। আর আজকের ভ্লগটা এইটুকুই ছিল। সন্ধেবেলা না আমার আজকে একটু শাড়ি কিনতে যাওয়ার কথা ছিল একটা, মানে পুজোর জন্যই ভাবলাম যে একটা শাড়ি কিনবো হোয়াইট আর রেডের মধ্যে। বাট যাই হোক, শাড়িটা আজকে আর কিনতে যাওয়া হচ্ছে না, না হলে সন্ধেবেলা অবধি ভ্লগটাকে করতাম। তো এরপর তো আর আমার বিশেষ কিছু করার নেই, এখন এবার একটু রেস্ট করবো। দুপুরে ঘুমাইনি, আজকে অনেক কিছুই করে নিয়েছি, খুব প্রোডাক্টিভ গেছে দিনটা। এবার একটু রেস্ট করবো, ঘুম আসলে ঘুমোবো এক ঘন্টা, না হলে একটু শুয়ে থাকবো, একটু ওয়েব সিরিজ দেখবো। তারপর তোমাদের সাথে লাইভে দেখা হচ্ছে সাড়ে সাতটা আটটা বা সাড়ে আটটার দিকে। সেটা যখন লাইভে আসবো, তোমরা তো অনেকেই লাইভ দেখো, তো তোমরা জানতেই পারবে।
আপাতত আজকের ব্লগটা মানে সকাল থেকে, এক সেকেন্ড, হ্যাঁ সকাল থেকে এই অবধি কি করলাম, মানে একটা হাফ বেলার ভ্লগ হলো বলতে পারো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রোজ তো আর বেরোনোর থাকে না, বা রোজ বেরোতে হবে ভ্লগের জন্য এটাও কথা না। তো সাধারণভাবেই আর কি আমার রুটিনের মধ্যে কি ছিল আজকে, রোজ একই রকম থাকে না সত্যি বলতে, তো সেটাই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখলে লাইক করোনি তারা প্লিজ একটু লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো ইয়া, এই ছিল আজকের ব্লগ। দেখা হচ্ছে আবার পরের দিন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।